ও বিরুলিয়ার মুসলমানেরা শোনো, আমেরিকা চায় মুসলমানদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য, রাশিয়াও চায় মুসলমানদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য, চায় ফিলিস্তিনের মুসলমানদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য। আল্লাহর কসম করে বলি, মুসলমানদের পক্ষে আছেন কে?
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর,
হে আমার বিরুলিয়ার যুবকেরা শোনো, ফিলিস্তিনের হাজার হাজার মুসলমানদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। আমেরিকা বলে আমরা সুপার পাওয়ার, কিন্তু আমরা বলি আমাদের সুপার পাওয়ার হচ্ছেন আল্লাহ। আল্লাহ যদি কাউকে ক্ষমতায় বসায় সে থাকবে, আল্লাহ যদি বের করে দেয় কেউ রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, নারায়ে তাকবীর।
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এভাবে মুসলমানদেরকে নস্যাৎ করে দিতে চায়, মুসলমানদেরকে চিরদিনের জন্য তারা দমায়া দিতে চায়। আজকে সারা পৃথিবীর ভিতরে যত মুসলিম রাষ্ট্রগুলি আছে, মুসলিম যতগুলি কান্ট্রি আছে, এক দেশের সাথে আর এক দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধি করার পরে আমেরিকা চাল দিয়ে দেয়, মুসলমান রাষ্ট্র মুসলমানদের ভিতরে ঝগড়া করতে থাকুক, মুসলমানদের ভিতরে মুসলমানদের যেন কোনো মিল না থাকে। আজকে আমাদের বাংলাদেশের দিকেও যদি আমরা তাকাই, মুসলমানদের ফরজ ইবাদত বাদ দিয়া মুসলমানদেরকে এমন ভাবে ধোকা দেয়, কে লম্বা টুপি পরে, কে লম্বা জুব্বা পরে, কে কোন তরিকায় চলে, বিভিন্ন তরিকার ভিতরে আমাদেরকে ঢুকায়া দিয়া মুসলমান ভাই ভাইয়ের ভিতরে ঝগড়া লাগায়া দিয়া, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক তার রাসূলকে সত্য দ্বীন দিয়া নবীকে এই পৃথিবীতে পাঠিয়েছেন যাতে করে দ্বীনকে এই দুনিয়ার ভিতরে বিজয়ী করা যায়। আজকে মুসলমান দ্বীনকে বিজয়ী করার স্বপ্ন না দেখে নিজেদের ভিতরে ঝগড়া করে, কথা কন ঠিক কিনা? নিজেরা নিজেরাই চলছে ফেতনা।
চলছে ফেতনা।
কিন্তু মুসলমান ইসলামী খেলাফত, ইসলামী ইমারতকে প্রতিষ্ঠিত করবার জন্যে আল্লাহর নবী যেইভাবে সমস্ত বাতিল মতবাদ ফেরকাকে উপেক্ষা করে ইসলামের শ্রেষ্ঠত্ব মর্যাদাকে পৃথিবীর বাসীকে যেইভাবে মানবতা দিয়ে, সভ্যতা দিয়ে, ইসলামী রাষ্ট্রের মাধ্যমে যেইভাবে রাসূল শিক্ষা দিয়ে গেছেন, আজকে মুসলমান সেই পথ ভুলে গেছে।
মুসলমান ইসলামী খেলাফত, ইসলামী ইমারত করবার জন্যে যেভাবে শিক্ষা দিয়ে গেছেন, আজকে মুসলমান ভুলে গেছে।
কথা কন ঠিক কিনা? এভাবে যদি আমরা আসল বিষয়, মূল বিষয়, সবচাইতে মুখ্যম বিষয় যদি আমরা ভুলে যাই, তাহলে দেখা যাবে আমরা প্রজা থাকবো আর বেঈমানরা রাজা হয়ে আমাদেরকে নিষ্পেষিত করবে।
এভাবে যদি আমরা আসল বিষয়, মূল বিষয়, সবচেয়ে মুখ্য বিষয় যদি আমরা ভুলে যাই, তাহলে দেখা যাবে আমরা প্রজা থাকবো, রাজা হয়ে আমাদেরকে নিষ্পেষিত করবে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, তাহলে এখন আমরা কি করব? তাহলে আমাদের কি কাজ করতে হবে? কোন কোয়ালিটির মানুষ আমাদেরকে হওয়া লাগবে? এই বিরুলিয়ার ভিতরে যেই মানুষটা সবচাইতে নিকৃষ্ট, যেই মানুষটা সমাজের ভিতরে নিজেও ভালো থাকে না, পরিবারকে ভালো থাকতে দেয় না, সমাজের মানুষকে ভালো থাকতে দেয় না, প্রতিবেশীদেরকে ভালো থাকতে দেয় না, এমন দুশ্চরিত্র মানুষ এই বিরুলিয়ার ভিতরে আছে না নাই? হেইলাও কি কয় জানেননি? কয় আমি ফাক্কা মুমিন। কি কয়? কয় নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, টাটকা বেঈমান। কথা কন ঠিক কিনা? নামাজ না পড়লেও ইমান ঠিক আছে। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, সমাজের ভিতরে যে লোকটা সুদ খায়, ঘুষ খায়, এমনকি লাইসেন্স নিয়ে অবৈধ কাজের ভিতরে জড়িত, ওই লোকটাও নিজের মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, ওই লোকটাও নিজেকে সবচাইতে ভালো মানুষ মনে করে। অথচ যেই লোকটা যেই কোয়ালিটি থাকার দরকার, যেই লোকটা যেই যোগ্যতা থাকার দরকার, ওই কোয়ালিটি ওই যোগ্যতা যদি তার ভিতরে না পাওয়া যায়, তাহলে মানুষ বলে এই লোকটা প্রতারক, এই লোকটা ভণ্ড। কথা কন ঠিক কিনা? এখন মনে করেন একজন ডাক্তার, একজন কি ডাক্তার, বিসিএস ক্যাডার করে সর্বোচ্চ লেখাপড়া করে সে ডাক্তারি হওয়ার পরে, কিন্তু ডাক্তারি যে কালচার, ডাক্তারি যে পরিবেশ, ডাক্তারি যে প্র্যাকটিক্যাল, সে যদি এই যোগ্যতা, এই কোয়ালিটি, এই অবস্থান যদি তার না থাকে, সে যদি গিয়ে অন্য কোনো কাজের সাথে নিজেকে মনোনিবেশ করে, ওই ডাক্তারের কাছে কোনো রুগীও যাইব না এবং ওই ডাক্তারকে বলবে ডাক্তার হয়ে কোনো লাভ হয় নাই।
এখন মনে করেন একজন ডাক্তার, একজন কি ডাক্তার, বিসিএস ক্যাডার করে সর্বোচ্চ লেখাপড়া করে সে ডাক্তারি হওয়ার পরে ডাক্তারি যে কালচার, ডাক্তারি যে পরিবেশ, ডাক্তারি যে প্র্যাকটিক্যাল, সে যদি এই যোগ্যতা, এই কোয়ালিটি, এই অবস্থান যদি তার না থাকে, সে যদি গিয়ে অন্য কোনো কাজের সাথে মনোনিবেশ করে, ওই ডাক্তারের কাছে রোগীও যাইব না এবং ওই ডাক্তারকে বলবে ডাক্তার হওয়ার কোনো লাভ হয় নাই।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমরা বলি কি বলি না?
আমরা বলি কি আবার যদি এলাকার ভিতরে কোনো ছেলে অ্যাডভোকেট কিংবা উকিল কিংবা ব্যারিস্টার হয়, এলাকার মানুষের কল্যাণে কোনো ভালো সহযোগিতার জন্য সে যদি কোনো সময় হাত না বাড়ায় দেয়, এমনকি নিজেও এই কাজ না করে পেশার জড়িত হয়ে যায়, তখন আমরা বিশেষ বলে ফেলি এই লোকটা ব্যারিস্টার হওয়ার কোনো লাভ হয় নাই, কারণ ব্যারিস্টারের কোনো গুণাবলী, কোনো সিফত, অবস্থা তার ভিতরে নাই।
আবার যদি এলাকার ভিতরে কোনো ছেলে অ্যাডভোকেট কিংবা উকিল কিংবা ব্যারিস্টার হয়, এলাকার মানুষের কোনো কল্যাণে কোনো ভালো সহযোগিতার জন্য সে যদি কোনো সময় হাত না বাড়ায় দেয়, এমনকি নিজেও এই কাজ না করে অন্য কোনো পেশার ভিতরে জড়িত হয়ে যায়, তখন আমরা ক্ষেত্র বিশেষ বলে ফেলি এই লোকটা ব্যারিস্টার হয়ে কোনো লাভ হয় নাই, কারণ ব্যারিস্টারের কোনো গুণাবলী, কোনো সিফত, কোনো অবস্থা তার ভিতরে নাই। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, ডাক্তার যেরকম ডাক্তারের পেশা থাকার পরে যদি তার সেই কোয়ালিটি, তার সেই অবস্থা, তার সেই সিমটম যদি তার ভিতরে না পাওয়া যায়, তাহলে আমরা যেরকম তাকে ভণ্ড কিংবা প্রতারক বলে থাকি কিংবা তাকে অপছন্দ করি।
ডাক্তারের পেশা থাকার পরে যদি তার সেই কোয়ালিটি, তার সেই অবস্থা, তার সেই পাওয়া যায়, তাহলে আমরা যেরকম তাকে ভণ্ড কিংবা প্রতারক বলে থাকি কিংবা তাকে অপছন্দ করি।
একজন অ্যাডভোকেট, তার যদি অ্যাডভোকেটের যেই পজিশন আছে, যেই অবস্থানটা আছে, ওই অবস্থার ভিতরে সে যদি প্র্যাকটিস না করে, তাকে আমরা যেরকম মূল্যায়ন করি না।
একজন অ্যাডভোকেট, তার যদি অ্যাডভোকেটের যেই পজিশন আছে, যেই অবস্থানটা আছে, ওই অবস্থার ভিতরে সে যদি প্র্যাকটিস না করে, তাকে আমরা যেরকম করি না।
আল্লাহর কসম করে বলি, সবাই তো মুসলমান দাবি করি, সবাই তো ইমানদার দাবি করি, সবাই তো মুমিন দাবি করি।
আল্লাহর কসম করে বলি, সবাই তো মুসলমান দাবি করি, সবাই তো ইমানদার দাবি করি, সবাই তো মুমিন দাবি করি।
মুমিনদের কিছু গুণাবলী, মুমিনদের ভিতরে কিছু বৈশিষ্ট্য, মুমিনদের ভিতরে কিছু সিফত থাকা লাগবে।
মুমিনদের কিছু গুণাবলী, মুমিনদের ভিতরে কিছু বৈশিষ্ট্য, মুমিনদের ভিতরে কিছু সিফত থাকা লাগবে।
এই গুণাগুণ যাদের ভিতরে অর্জন হয়ে যাবে, আল্লাহ পাক বলেন এই গুণ যাদের ভিতরে পাওয়া যাবে তারাই হলো মুমিন।
এই গুণাগুণ যাদের ভিতরে অর্জন হয়ে যাবে, আল্লাহ পাক বলেন এই গুণ যাদের ভিতরে পাওয়া যাবে তারাই হলো মুমিন।
এই যোগ্যতা যাদের ভিতরে দেখবা তারাই হলো মুমিন।
এই যোগ্যতা যাদের ভিতরে দেখবা তারাই হলো মুমিন।
মুমিনের কিছু বৈশিষ্ট্য আল্লাহ পাক সূরা আনফালের 2 থেকে 5 নম্বর এই আয়াতের ভিতরে মুমিনদের গুণাবলী বলে দিয়েছেন।
মুমিনের কিছু বৈশিষ্ট্য আল্লাহ পাক সূরা আনফালের এই আয়াতের ভিতরে মুমিনদের গুণাবলী বলে দিয়েছেন।
এই গুণাবলী যদি আমি আপনার ভিতরে অর্জন হয়ে যায়, দুনিয়ার কোনো মানুষ বলা লাগবে না, দুনিয়ার কোনো মানুষ আপনাকে অ্যাডভাইস করতে হবে না।
এই গুণাবলী যদি আমি আপনার ভিতরে অর্জন হয়ে যায়, দুনিয়ার কোনো মানুষ বলা লাগবে না, দুনিয়ার কোনো মানুষ আপনাকে হবে না।
ওই মুমিনের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ পাক বলে দিয়েছেন, এরাই হলো প্রকৃত মুমিন।
ওই মুমিনের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ পাক বলে দিয়েছেন, এরাই হলো প্রকৃত মুমিন।
আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ।
আওয়াজ করে।